মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি বিভাগের শিক্ষিকা মাসুকা বেগমের শেষ বিদায়ে আবেগে ভাসলেন কোয়ান্টাম ফাউন্ডেশনের দাফনকর্মীরা। বার্ন ইউনিট থেকে বের হওয়া তার দগ্ধ মরদেহ মঙ্গলবার সকালে পৌঁছায় রাজধানীর কাকরাইলে কোয়ান্টামের হাম্মামে। প্রায় ৮৫% পোড়া শরীর নিয়েও মর্যাদা আর মমতায় গোসল ও কাফন সম্পন্ন করেন দাফন টিমের সদস্যরা। দাফনকর্মী মহসিনা ফেরদৌসী জানান, গোসল করাতে গিয়ে মনে হচ্ছিল আমরা যেন এক পবিত্র আত্মার স্পর্শে আছি। উনি নিজের জীবনকে দিয়ে অর্ধশতাধিক শিশু শিক্ষার্থীকে বাঁচাতে চেষ্টা করেছেন। এই আত্মত্যাগ আমাদের ভেতর থেকে দোয়া বের করে এনেছে। মাসুকা বেগম ছিলেন মাইলস্টোন স্কুলের প্রাইমারি শাখার ইংরেজি শিক্ষক। সোমবার সকালে ক্লাস চলাকালে বিকট শব্দে আছড়ে পড়ে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। মুহূর্তেই আগুনে পুড়ে যায় কক্ষটি। দগ্ধ হন তিনি ও তার শিক্ষার্থীরা। শেষ নিঃশ্বাস নেওয়ার আগে পাশের বেডে থাকা এক সহকর্মীকে অনুরোধ করে যান মরদেহ যেন দাফন করা হয় সোহাগপুরে বোনের বাড়িতে। সেই শেষ ইচ্ছা অনুযায়ী মঙ্গলবার বাদ আসর ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলার সোহাগপুর গ্রামের ঈদগাহ মাঠে জানাজা শেষে তাকে দাফন করা হয়। একই ঘটনায় নিহত ষষ্ঠ শ্রেণীর ছাত্র আবদুল্লাহ শামীমের দাফনের কাজও করেন কোয়ান্টামের স্বেচ্ছাসেবকরা। তারা মনে করেন শেষ বিদায় হোক সম্মান ও যত্নের সাথে। এই দায়িত্ববোধ থেকেই রাত দিন কাজ করেন তারা। একজন শিক্ষক হিসেবে জীবনের শেষ মুহূর্তে মাসুকা বেগম যে আত্মত্যাগ করে গেছেন তা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে তার শিক্ষার্থীদের, সহকর্মীদের এবং পুরো জাতির কাছে।